Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের লালখান বাজার মোড়ে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। নগরীর চোদ্দ নং লালখান বাজার ওয়ার্ড যুবদলের উদ্যোগে পঞ্চম রমজানে ইফতারের ঠিক আগ মুহূর্তে পথচারী, শ্রমজীবী ও অসহায় দুস্থদের মাঝে ইফতার তুলে দেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন, সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, সাবেক সদস্য মোহাম্মদ রাশেদ, খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পিন্টু, লালখান বাজার ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, থানা যুবদলের সাবেক সদস্য মেহেদী হাসান ফারুক, মোহাম্মদ মানিক, মনসুর আহমেদ মোহন, ইব্রাহিম খলিল সবুজ, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ নূর মোহাম্মদ আলী, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ মানিক, মোহাম্মদ সোটন, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ রুবেল, সুজন, মোতালেব, আলামিন, মনির, শাকিল, নজির সহ অন্যান্যরা।
চোদ্দ নম্বর লালখান বাজার ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক জহিরের নেতৃত্বে আমাদের যে সমস্ত ভাইরা আজকে এই ইস্পাহানির মোড়ে এই কর্মসূচি চালু করেছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
রমজানের শেষ দিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চালু থাকবে ইনশাআল্লাহ। এর মাধ্যমে রোজা হচ্ছে রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে এই রমজান মাসের উসিলায় যেন আমাদের জীবনে সকল কামিয়াবি দান করেন, সমস্ত পাপাচার থেকে আমাদেরকে মুক্ত করে এই বাংলাদেশকে আমরা যেন একটি মানবিক বাংলাদেশ হিসাবে গড়তে পারি, যেখানে ধর্ম, বর্ণ, সকল জাতিসত্তার মানুষ মিলে আমরা বাংলাদেশি হিসাবে আমাদের এই দেশকে গঠন করার জন্য আমরা কাজ করতে পারি। আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠায় আল্লাহ যেন আমাদেরকে সহযোগিতা করেন এই প্রত্যাশা করি। ইনশাআল্লাহ আমরা সকলে মিলে এদেশের আপাময় জনগণকে নিয়ে আমরা কাঁধে কাঁধে মিলে কাজ করব। কোনো ষড়যন্ত্রই গণতন্ত্রের যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না। অনেকে আজকে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনকে বানচালের চেষ্টা করা হচ্ছে, গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জনতন্ত্রের এই অভিযাত্রা অব্যাহত গতিতে এগিয়ে যাবে। শহীদ জিয়ার আদর্শের নেতাকর্মীরা আমরা সজাগ আছি, কোনো ষড়যন্ত্র আমাদেরকে বাধাগ্রস্ত করতে পারবে না। বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে, বাংলাদেশের জনগণের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষার মৌলিক অধিকার প্রতিষ্ঠা করবে। সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করা পর্যন্ত আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতের সহযোগিতা কামনা করি, যেন আল্লাহ আমাদেরকে এই যাত্রায় ইমানের সাথে একজন দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী হিসাবে আমরা বিএনপি পরিবারের সকলে মিলেমিশে যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতের সহযোগিতা চাই। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে সমস্ত ভাইরা এই আয়োজনের সাথে জড়িত, রমজানের শেষ পর্যন্ত তাদের সামর্থ্য অনুযায়ী তারা যেন মানুষের পাশে থাকতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা।
মাহে রমাদান উপলক্ষে আমাদের পথচারীদের জন্য ইফতার বিতরণ চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি ভাইয়ের উদ্যোগে আমরা এই ইফতার আয়োজনের ব্যবস্থা করেছি। নগরের ব্যস্ততম যেসব এলাকাগুলো আছে, আমরা ওইসব এলাকাগুলোতে দীপ্তি ভাইয়ের নেতৃত্বে পথচারীদেরকে আমরা ইফতার বিতরণ করার জন্য চেষ্টা করছি। তাই মাসব্যাপী আমাদের ইফতার বিতরণ চলবে, আমরা কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের আজকে আমরা সামান্য পরিসরে বিরিয়ানি, তারপরে পানি, খেজুর, শরবত এগুলো রেখেছি।
Birchattola T V.